চলে গিয়েছিলাম মিনি কক্সবাজার। কি কি করলাম, কি কি খেলাম, কি কি দেখলাম, সেটা জানার জন্য, দেখার জন্য দেখতে থাকুন আজকের সম্পূর্ণ blog. Hello beautiful guys, this is me Tamanna Sarkar. আমরা চলে যাচ্ছি হচ্ছে মিনি কক্সবাজার। সেটা হচ্ছে খুব কাছাকাছি, আমিন গ্রুপের পাশে, আমাদের ঢাকা খিলগাঁও তালতলা থেকে খুব একটু দূরে না, একটু সামনেই। তো দিনটা ছিল মেঘলা, আকাশটা ছিল খুবই স্নিগ্ধ, পরিবেশটা এত মনোমুগ্ধকর। এই যে দেখেন, আমরা একদম ইতিমধ্যে ঢুকেই গেলাম মিনি কক্সবাজার। কি সুন্দর আউট ভিউস আমি দেখছিলাম আর হাঁটছিলাম। আমরা যারা আসলে ঢাকাবাসী, ঢাকার মধ্যে থেকে হচ্ছে স্নিগ্ধ বাতাসটা খুব একটা পায় না, তো ন্যাচারাল বাতাস খাওয়ার জন্য আমি চলে গিয়েছিলাম mini Cox's Bazar. This is the first time হচ্ছে আমি গিয়েছিলাম মিনি কক্সবাজার। তো এই যে দেখেন, প্রথমে যে জিনিসটা আমার চোখে ভাসলো, কাশফুল। ও মাই গড, কাশফুল পছন্দ করে না, কাশবন পছন্দ করে না, এমন একটা মেয়েও থাকবে না। আমি হচ্ছে কাশফুল দেখে একটা স্লো মোশন ভিডিও করে নিলাম। ফর the first time হচ্ছে এই কাশফুলের সিজনে ভিডিওটা করা। গাইস, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের একটু এন্টারটেইন দেওয়ার জন্য কত কষ্ট করি, কত কষ্ট করে দৌড়াদৌড়ি করে হচ্ছে ভিডিও করি। আমি আশা করি আপনারা জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও ব্লগটা দেখছেন। আপনাদের কমেন্টস, আপনাদের শেয়ার নতুন নতুন কন্টেন্ট করার হচ্ছে অনুপ্রেরণা জাগায়। আমি না যত কাশবনের মধ্যে ঢুকছিলাম নিজেকে হারিয়ে ফেলেছিলাম। নিজের মধ্যে আসলে রোমান্টিক গান খুব বাজছিল কাশফুলের জন্য। তো আমি একটু আসলে কাশফুল ভেঙে একটু পোজ দিলাম। দিন শেষ হচ্ছে শিল্পমনা মানুষ, শিল্প দেখলে, স্নিগ্ধতা দেখলে, পবিত্রতা দেখলে ফুল মনে হয় আসলে পবিত্রতার প্রতীক। কাশবন মানেই হচ্ছে নিজেকে হারিয়ে যাওয়া, কাশবন মানেই হচ্ছে নিজেকে মেলে ধরা প্রকৃতির সেই সবচেয়ে কাছাকাছি। তো আমাকে সবাই খুব বকা দিচ্ছিল because of এত জংলা ছিল যেন হচ্ছে সাপ টাপ না থাকে। ওকে গাইস, আমি কথা না বাড়িয়ে আমি আর কি কি করলাম মিনি কক্সবাজার সেটা আপনাকে দেখাবো। এই যে দেখেন, আমরা সবাই হচ্ছে 300 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য বোট ভাড়া করে নিয়ে নিলাম। তো পানি আমার ভীষণ ভয় করে, খুব আস্তে আস্তে ভয় ভয় করে হচ্ছে আমি উঠে বসে গেলাম হচ্ছে পানির মধ্যে, বোটের মধ্যে। কারণ হচ্ছে মিনি কক্সবাজার যাব, যতই ভয় পাই বোটের মধ্যে বসবো না সেটা তো হয় না। এই যে দেখেন, এলোমেলো বাতাসে আমি উড়িয়ে দিচ্ছি আমার আঁচল, সেই সাথে চুল, নিজেকে তুলে ধরছি সৌন্দর্যতার সাথে।
ওফ, কি যে শান্তি গাইস, আপনারা যদি না যান সেটা বুঝবেন না। শুধু বড়দের জন্যই যে মিনি কক্সবাজার না, আমার মনে হয় মিনি কক্সবাজার ছোট বাচ্চাদের জন্যই। দেখেন কত ধরনের হচ্ছে ওরা এক একজন এক এক জায়গায় ঘুরছে গাইস। আমি এগুলোর নামও খুব ভালো করে জানি না। আসলে বাচ্চাদের দেখলে আমার মনটা না একদম পবিত্রতায় ভরে যায়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, নবী বলেছিলেন যে, যে বাচ্চা ভালোবাসে না সে কোনো কিছুই ভালোবাসে না, বাচ্চা তাকে ফেরেশতা। এই যে দেখেন বাচ্চাদের ভূতের বাড়ি, আমি ভীষণ অনেস্টলি গাইস, আমি হচ্ছে ভূত ভীষণ ভয় পাই। আমাকে ডাকতেছিল, আমি না যেয়ে হচ্ছে আমি এদিকে ঘুরলাম। এই যে এখানে দেখছিলাম বিভিন্ন নামে ট্যাটু করে, এক একটা হচ্ছে 100 টাকা। আমি এটা দেখে বুঝে চলে আসছি গাইস, আমার একদম ভালো লাগে না, এটা খুবই বাচ্চা মেয়ে মনে হয়। এই যে দেখেন বিভিন্ন ধরনের ট্রফি বাচ্চাদের পাওয়া যাচ্ছে। আমি এখানে দেখছিলাম, ঘুরছিলাম কি কি ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, গাড়ি, কসমেটিক্স, আরও এত সুন্দর সুন্দর খেলনা গাইস। তো আমার এটা খুব গুলুগুলু লেগেছিল। আমাদের বাসায় কোনো বাচ্চা নাই, এই জন্য কিনি নাই। আপনাদের যাদের বেবি আছে তারা দেখবেন এই জিনিসটা আমার এত মজা লাগে। ছোটোকাল থেকে এখন পর্যন্ত যতবার এই জিনিসটা দেখি আমি হাতে নিয়ে ঠিক এইভাবেই গাইস খেলতে থাকি অনেস্টলি। এই দেখেন বাচ্চাদের খেলনা, এত সুন্দর সুন্দর খেলনা। যখন ছোট ছিলাম এরকম গাড়ি দিয়ে, বক্স দিয়ে প্রচুর খেলতাম। এই দেখেন গাইস, এই জিনিসটা আমি এত বেশি মিস করি। ছোটো সময় খুব খেলতাম, এখন দেখি আর মেমোরিজগুলো আসলে দেখি, আনন্দটা উপভোগ করি, আমার এত ভালো লাগে। আমি যখন বাচ্চাদের মধ্যে থাকি নিজেও না বাচ্চা হয়ে যাই। এই যে এই জিনিসটা দেখবো আর ফোন দেবো না সেটা তো হতেই পারে না গাইস। সো আমি এটা দেখার পরে আমি বললাম যে ওইটাতে যাবো আর একটু বাচ্চাদের খেলা দেখে নিই। আমি খেলছিলাম, বাচ্চাদের খেলা দেখছিলাম। তারপর হচ্ছে এই যে দেখার পরে যে বললাম ছোটো থেকে বাজে অভ্যাস, এটা দেখলে ফু দেবই। তারপর আরেকটা ফু দিয়ে নিচ্ছিলাম। মানে মেলায় যাব এটা ফুটাবো না সেটা তো হয় না। তারপর যে দেখেন নাগরদোলা, নৌকা, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট, মানে সব কিছুই মোটামুটি ঢাকার কাছাকাছি গাইস। সবাই হচ্ছে এন্টারটেইন নিতে পারবেন, সব বয়সের মানুষ সবাই। আমার ভীষণ ভালো লাগছে। আপনারা যারা এখানে গিয়েছেন তারাও হচ্ছে কমেন্টসে জানাবেন, ইভেন যারা যাননি অবশ্যই জানাবেন। এই নাগরদোলা, এই নৌকাটা আমার এত ভয় লাগতো, আমি কখনোই উঠতাম না, আমার ভীষণ ভয় করে এইগুলোতে। এই জিনিসগুলো না আমার মাঝে মাঝে মনে হয় যে এগুলো আমার জন্য না, যারা অনেক সাহসী তাদের জন্য। তো এই যে এইগুলোতে খুব পড়তাম ছোটোবেলায়, এখনও তো দেখছিলাম আর হচ্ছে চাইল্ডহুড মেমোরিজ মনে করছিলাম। সবচেয়ে মজা যে জিনিসটা লেগেছিল এই যে দেখেন এইটা দেখে আর হচ্ছে খেলা করছিলাম, কারণ এই বেলুনগুলো আমার ভীষণ পছন্দ। আমি বাসার জন্য কিনে এনেছিলাম আমার ছোটো বোনটার জন্য। এই বেলুনগুলো আরও ইন্টারেস্টিং। এই যে যে জোপটা, এটা আমি দেখছিলাম নেওয়ার জন্য, বাট এত একটা ভালো আমার কাছে লাগেনি। তারপরে আমি দেখছিলাম নেওয়ার জন্য। মানে আমার দেখলে কিছু না কিছু কিনতে হবে, এই ব্যাপারটা না খুব খুব বেশি ডিসগাস্টিং। এতে আমার ফ্যামিলি মেম্বার্সরা আমার প্রতি খুবই বিরক্ত। তাতে কি, আমার মন যেটা চায় আমি সেটা করবো। কে বিরক্ত হলো, কে হলো না, সেটা তো আমার দেখার বিষয় না। যে নাগরদোলা, আপনারা চাইলে হচ্ছে নাগরদোলায় উঠতে পারেন। আমি হচ্ছে নাগরদোলায় উঠেছিলাম, তো সেই ভিডিওটা নিইনি। কী কী করেছি সেটা তো অবশ্যই আপনারা দেখেছেন। আপনারাও এরকম আসবেন, ঘুরবেন, দেখবেন। আর যে বিষয়টা বেশি সাফারার, যে বাইক রাখার যে জায়গাটা, আপনারা যারা বাইকার আছেন, গাড়ির আছেন, অনেকে জিজ্ঞেস করবেন যে আপু কার পার্কিং আছে নাকি? হ্যাঁ, কার পার্কিংটা ওইখানে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এই বিষয়টা আরও বেশি মজা, এটা হচ্ছে পিঠা বানানোর। আমাকে উনি বলছিল 5টা 100 টাকা। আমি কোনো পিঠাই বানাতে পারি না গাইস, তো আমি এটা দিয়ে কী করব। তো তারপরে আমি দেখছিলাম আসলে নকশি পিঠার কী কী সিস্টেম হয়। তারপরে আমার মা বলেছিল নিয়ে আসতাম, আমি বললাম আমি তো পিঠাই করতে পারি না, নিয়ে এসে কী করবো। এই দেখেন এখানে সুইমিংও সিস্টেম আছে। এখানে হচ্ছে হাঁস একটু হচ্ছে সুইমিং পুলের মধ্যে বাচ্চারা খেলা করছে। তো ফাইনালি আমরা কি খেলাম, খুব বেশি কিছু খাইনি গাইস। আমরা ওয়েট করছিলাম এখানকার ফুচকার জন্য। আমার বোনরা বলে যে এখানকার ফুচকা নাকি খুবই ইয়ামি হয়, তো আমি ট্রাই করছি আসলে ফুচকাটা কেমন ইয়ামি হয়। আমরা গাইজ খুব বেশি কিছু অর্ডার করিনি, আমরা হচ্ছে ফুচকা আর হচ্ছে হালিম অর্ডার করেছিলাম, দুইটা দই ফুচকা, সেই সাথে হচ্ছে একটা বিফ হালিম। তো আমরা খাওয়ার পরে যে একটা ঝালমুড়ি, ডিম ঝালমুড়িটা অনেক বেশি ইয়ামি, বেশি না গাইস, মাত্র 40 টাকা। আপনারা আসবেন, খাবেন, দেখবেন। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।